সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদের জন্য শুভকামনা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের একটি আইডি দেখাবো যে আইডির মধ্যে রয়েছে 100 লেভেল। তো আপনারা জানেন যে বাংলাদেশে আজিম গেমিং এবং বাংলাদেশ টপ ওয়ানের 100 লেভেল। তো দেখাতে যাচ্ছি আপনাদের 100 লেভেলের আইডি। চলেন তো ইউআইডিতে গিয়ে ওখানে আমি সার্চ করব। তো গেলাম, এই যে কপি করে নিয়ে পেস্ট করে দিলাম, এখানে এই যে চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আইডির নাম নীলা। তো আমরা যদি একটু ভিতরে যাই, আইডির মধ্যে ঢুকে দেখি, তো বাইরে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মুখোশ রয়েছেন। তো তার কয়বার মাস্টার মেরেছে, তো দেখতে পাচ্ছি ও মাই গড 29 বার, মানে তিনি হচ্ছে যে গিয়ে সিজন 6 থেকে খেলেন। তো সিএসএ গিয়ে দেখলাম সিজন 21 থেকে খেলেন এবং 28 বার মাস্টার মেরেছেন এবং হিরোইক। তো আমরা একটু প্রোফাইলে যাব এখানে। তো গিল্ডের ম্যানেজারই লেভেলটাই 100। তো দেখেন প্রাইম বেস সাথে লেখা আছে, একটি নাম দেওয়া আছে। তো এই যে দেখেন তার ডো রয়েছে। তো আইডিটা আমি স্ক্রিনশট মেরে নিলাম। তো 100 লেভেল, এটা কোনো প্রকারে ভাই এডিট করা না, একবারে রিয়েল। তো তার ইলেক্ট পাস দেখতে গেলে দেখতে পাচ্ছি যে অনেকগুলো ইলেকট্রিক পাস রয়েছে তার কাছে। তো এখন আমি ডানে গিয়ে দেখবো যে তার কাছে কী কী রয়েছে। তো অনেক কয়টা ইভোগান এবং রেয়ার আইটেম, ও মাই গড অস্থির, অনেক ভালো ভালো আইটেম রয়েছে তার কাছে। তো ইভোগান দেখার জন্য আমরা একটু নিচে চলে যাব। তো দেখেন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25টার মতন ভাই ইভোগান। ভাই আমার মাথা মতো ঘুরছে ভাই, এতগুলো ইভোগান ভাই, আমি কেমনে কি ভাই একটা আইডিতে এতগুলো ইভোগান থাকতে পারে ভাই? আমি অস্থির ভাই, মানে আমি বিগ ফ্যান হয়ে গেছি আইডিটির। অনেকগুলো রেয়ার আইটেম রয়েছে। তো এই আইডিটা আমি একবার কপি করে নিলাম ইউআইডিটি। তো আবার চলে যাবো আইডিতে এবং এখানকার ইউআইডি কপি করে নেব, যাতে পরবর্তীতে আমার কোনো ফ্রেন্ড লিস্টের প্লেয়ারকে বলতে পারি। এবং এখান থেকে আমি ব্যাক দেবো। এখন তো 7 লেভেলের গিল্ড এটা। এবং নেক্সট ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকবেন এবং ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে।